আমাদের পশ্চিমবাংলায় যতগুলো বড় বড় ফুটবল টুর্নামেন্ট হয়, তার মধ্যে অন্যতম একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে আমাদের বড়ুয়া যুবক সংঘের পরিচালনায় রমজান আলী ও মজিবুর রহমান স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা অর্থাৎ প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 8ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তো তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। চারিদিকে স্টেডিয়াম করা হয়েছে যাতে ফুটবল প্রেমী মানুষ যারা রয়েছে তারা একটু বসে খেলা দেখতে পারে। আর মেন স্টেডিয়াম তো রয়েছেই। আর এই উদ্বোধনী খেলায় অর্থাৎ প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় অংশগ্রহণ করবে একদিকে রয়েছে উত্তরপাড়া নেতাজি ব্রিগেড হুগলি, তার সঙ্গে চরম প্রতিদ্বন্দ্বীরায় নামবেন বারুইপুর দক্ষিণ 24 পরগনার ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্প। আর এই বছরে টিকিট মূল্য ধার্য করা হয়েছে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের দিনকে 30 টাকা এবং ফাইনালের দিনকে করা হয়েছে 50 টাকা। তো যারা ফুটবল প্রেমী মানুষ রয়েছেন অবশ্যই আসুন, আমাদের এই বড়ুয়া যুবক সংঘ স্টেডিয়াম ময়দানে খেলা শুরু হবে 8ই জানুয়ারি ঠিক বৃহস্পতিবার ঠিক 3টে বেজে 10 মিনিটে।